নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে যেতে চলেছি মেলাতে, আপনাদেরকেও নিয়ে যাব। তার আগে আমি আপনাদেরকে বলে দিই, আমি অনেক দিন ভিডিও দিই না। তো আজকে হঠাৎ করে মনে হলো যে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করি আপনাদের সাথে। তো সেই কারণেই মেলায় যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি আমার সাথে। তো মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির সামনের গলি দিয়ে। তো বাড়ির সামনের গলি দিয়ে তারপরে আমাদের বাড়ির সামনেই বাজার, বাজার থেকে একটু এগিয়ে গেলেই মেলা। খুব জোর বাড়ির থেকে 7-8 মিনিটের দূরে মেলা। তো আমরা মেলায় পৌঁছে গেছিলাম। মাসিরা দাঁড়িয়েছিল আমাদের জন্য। তো মাসিদের সাথে দেখা হয়ে গেল। এরপরে আস্তে আস্তে আমরা মেলায় ঢুকবো আর সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটা আমার ভাই আয়ুষ। তো চলুন আপনাদেরকে নিয়ে যাওয়া যাক। মেলাতে ভালোই ভিড় হয়েছে। তো প্রথমেই যেই সংগুলো বসেছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। হলো রথ, আমরা প্রথমে প্রণাম করে নিলাম। আর রথের পাশে এখানে বাজনা বাজাচ্ছে, সবাই নাচ টাচ করছে একটু একটু। আর মেলাতে বেশ ভালোই ভিড় হয়েছে। এখানটা করে ওই দিকটা তোমরা দেখো, ফার্স্ট সেকেন্ড প্রাইজ দেওয়া হবে। প্রাইজে দেখো আলমারি আছে। ফার্স্ট কোনোটা ফার্স্ট হবে, কোনোটা সেকেন্ড হবে। বেশ প্রাইসটা বেশ ভালোই। তো এবার আমরা ভেতর দিকে চলে যাব, ওই গলির দিকে সং বসেছে প্রথম। তো চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই আর আপনাদেরকেও দেখাই কি কি সং বসেছে। এখানে একটা চিকুন গলি, ওই কারণে ভীষণ ভিড় হয়েছে। সবাই দেখে আসছে আর কেউ দেখতে যাচ্ছে ওই কারণে। তো আপনাদেরকেও আমি নিয়ে এসেছি, কষ্ট করে একটু ভিড় ঠেলে ভেতরের দিকে ঢুকলাম আপনাদের দেখানোর জন্য। তো এখানে একটা আর্মির ক্যাম্প বসেছে, বর্ডারে যেরকম হয় আর কি। ভীষণই ভালো থিম করেছে এরা। আগের বারও সেম একই থিম করেছিল। আমি এসেছিলাম মেলাতে, আপনাদেরকে আনা হয়নি, তখন আমি অত ভিডিও করতাম না, এখনও করি না তবুও। তো এই থিমটা ভীষণই ভালো হয়েছে। বর্ডারের কাছে আমাদের দেশের সৈনিক, এই থিমটা তুলে ধরা খুবই ভালো হয়েছে। এখানে কালী ঠাকুর রয়েছে, তো আপনারা দেখে নিলেন। আর এইটা করেছে সতীদাহ প্রথা। আমি ভাবছিলাম যেটা মরা দাহ করা হচ্ছে, কিন্তু তারপরে দেখলাম ওদিকে সতী শুয়ে রয়েছে, যেটা প্রথমে দেখা যাচ্ছিল না। তো সতীদাহ প্রথা করা হয়েছে এটা। যা সং দেখছি সেই অনুযায়ী প্রাইসটা, আলমারি, এটা ভীষণই ভালো, কারণ এদের খাটনির ফল, এদেরকে কিছু তো দেওয়া উচিতই, ভালো কিছু। আর ওই দিকটা করে আপনারা দেখতে পাচ্ছেন বিয়ে হচ্ছে।
যেরকম আগেকার দিনে বাল্যবিবাহ হতো, সেরকম বিয়ে হচ্ছে একটা বুড়ো লোকের সাথে একটা বাচ্চা মেয়ের। আর এদিকটা করে আপনারা দেখেছেন একটা স্বামী বিবেকানন্দ সেজেছে, তাও গরমের মধ্যে সোয়েটার পরেছে, রেড কালারের সোয়েটার পরে স্বামী বিবেকানন্দের চিত্রটা ফুটিয়ে উঠেছে। এখানটা করে ঝামেলার একটা সিন করেছে, ভীষণই ভালো। এটা নিত্যদিনের সবার জীবনের একটা কাহিনী, এরকম হতেই থাকে বেশ কিছু বাড়িতে, খুবই ভালো। আর এখানে করেছে হলো সব রকম দেবতা আছে, মানে এটা স্বর্গ করেছে, স্বর্গ। নারায়ণ আছে, শিব ঠাকুর আছে, ব্রহ্মা আছে, কালী ঠাকুর আছে। এটাও ভীষণ ভালো। I think এটা ফার্স্ট হতে পারে, এই থিমটা ফার্স্ট হতে পারে। এবার আমরা বেরিয়ে যাব এদিক থেকে আস্তে আস্তে। তো এই দিকটা তো আপনাদেরকে দেখালাম, এবার ওই দিকটা দেখাতে দেখাতে বেরিয়ে যাব। এখানে একজনও সাইকেলের উপরে চেপে বসে আছে, ভূত সেজেছে আর কি। এদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে I think. Krishna ঠাকুর ভালো করেছে, সুন্দর করেছে। এই গরমের মধ্যে, এই মশার মধ্যে, জঙ্গলের মধ্যে এরকম করেছে, ভীষণই ভালো। তো আগের বছর যে করমণ্ডল দুর্ঘটনাটা ঘটেছিল সেটাই এখানে ফুটিয়ে ধরা হয়েছে।
রিপোর্টার।
আগের বারও এই একই থিম হয়েছিল, এবারও একই থিম হয়েছে, দুটো একই থিম হয়েছে, ওই বর্ডারের ওটা আর এটা। এখানে দেখুন হনুমানজিও আছেন। তারপরে আমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এখানে আমি, মাসি, ভাই আর মা আর মেসো সামনে আছে। এরপরে ওই গলি থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে দেখা যাক আর কোনো থিম আছে নাকি, আপনাদেরকে দেখাবো, চলুন। তো একটু এগিয়েই দেখি আরও একটা থিম করেছে। একটা ইউটিউবে একটা গান আছে হরে কৃষ্ণ বললে পরে মাঝে মধ্যে আসে, কঙ্কাল ডান্স, সেই থিমটা এখানে করেছে। তো আপনারা দেখুন, ভীষণই ভালো লাগবে। এখান থেকে চলে যাই, আর কোনো কিছু আছে নাকি। তো এখানে বৃদ্ধাশ্রমের একটা ছবি ফুটিয়ে তোলা হয়েছে, যে একটা বাচ্চা, মানে এটা একটা ছেলে, তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে যাচ্ছে। তারপরে একটু এগিয়ে দেখি আরও একটা এখানে থিম এখানে করেছে যে রামায়ণের যেই সিনটা ছিল, যে রাম হরিণকে মারতে গেল, ওই থিমটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। রাম হরিণকে মারছে আর এদিকে রাবণ এসে সীতা মাতার কাছে ভিক্ষা চাইছে, সেই থিমটা ফুটিয়ে তোলা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
আর এখানটা করে কি যে হয়েছে এটা ঠিক আমি বুঝতে পারিনি। এত রেড কালারের লাইট দিয়েছে না আপনাদেরকে ঠিক মতো আমি দেখাতে পাচ্ছিলাম, কিছু বোঝা যাচ্ছিল না কি এটা করা হয়েছে। তবে I think কোনো পাহাড়ের উপরে কোনো ঠাকুর দেবতা হয়তো করা হয়েছিল। আর এখানে একটা কঙ্কাল, এটাও রেড লাইটের জন্য বোঝা যাচ্ছে না। সুন্দর চাঁদ উঠেছে, I think একাদশী ছিল সেদিনকে, রবিবারের দিন, সেই কারণে সুন্দর চাঁদ উঠেছে, জ্যোৎস্না রাত। এখানে বাবা চলে এসেছে, বাবা আমাদের সাথে আসেনি, বাবা পরে এসছে। এরপরে আমরা কিছু খেয়ে নেব। অনেকগুলো সং দেখালাম, আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এবার দেখা যাক আমরা কি খাই। খুবই সুন্দর দোকান, খুবই ভালো মেলা বসেছে, ভালো ভিড় হয়েছিল। জিলাপির দোকান দেখুন কত সুন্দর সুন্দর জিলাপি, কলাইয়ের জিলাপি, এমনি জিলাপি। ভাবছি আমরা এবার আগে ফুচকাটাই খাই। তো মাসির আজকে শুক্রবার, মাসি কোনো কিছু আমিষ খাবে না। আমরা ফুচকা খাই, মাসিও ফুচকা খাবে, তাছাড়া এগরোল টেগরোল কিছু খেতে পারবে না। আর আমার মা ওষুধ খায়, ওই কারণে মাও ফুচকা খাবে না।
মা বাদে আমরা সবাই ফুচকাটা খেয়ে নিই আগে।
তো চলুন, আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। এরপরে এদিকে লাইনে আর একটা থিম হয়েছে, এটা অনেক কিছু মিশিয়ে থিম হয়েছে। মানে আগেকার দিনে কি হতো, মধ্যযুগে কি হতো, তারপরে এখনকার দিনে কি হয়, এমন কিছু। আগেকার দিনে দুর্ভিক্ষ, খাওয়া দাওয়া খেতে পারতো না মানুষ, সেগুলো বলেছে। তারপরেই আমরা খেয়ে নেবো এগরোল। মাসি খাবে না প্রথমেই বললাম, আমি আর আমার ভাই খাবো।
নে আয়ুষ আয়ুষ আয়ুষ, এই মাথা মোটা।
এরপরেই যেহেতু এটা নিরামিষ ঘুগনি, তাই মাসি, মা, মেসো সবাই মিলে ঘুগনি নিয়ে নিয়েছে। না, মেসো নিয়েছে আর মা নিয়েছে, মাসি এটাও খাবে না, কারণ দোকান তো একই, নিরামিষ খাবে উনি, তাই মাসি ঘুগনি খায়নি। এরপরে ঘুগনি খেয়ে দেখলাম কানের খুবই সুন্দর, সব কানেরগুলো ভালো, 40 টাকা করে দাম সব কানেরগুলো। তো আমি কিছু নিইনি, যেহেতু আমার অনেক আছে, ওই কারণে নিলাম না। আর এখানে দেখুন হরেক মাল 6 টাকা, সমস্ত যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছু 6 টাকা।
এরপরে জিলাপি নিয়ে অনেক ঘোরা হলো মেলায়, জিলাপি নিয়ে আমরা আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি চলে যাচ্ছি। এদিকে মাসিরাও চলে যাবে বাড়িতে, ওনাদের বাইকটা বের করে নিক মেশো।
মেলা থেকে আমরা চলে যাচ্ছি।
এদিকে মাসিরাও চলে গেল, আর এদিকে আমরা মেলা রেখে আমি আর মা চলে এলাম বাড়ির দিকে। তো এদিকে বাজারটা পেরোনোর সময় সব দোকান টোকান বন্ধ হয়ে গেছে। দেখো এখন প্রায় 10:30 বাজে। তো আজকে এই পর্যন্তই মিনি ব্লগটা। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন ব্লগের জন্য একটু অপেক্ষা করুন। আমি আপনাদের পছন্দ হলে আমি নতুন ভিডিও আবারও নিয়ে আসবো। তো tata, thanks for watching.
tata Tata করো। টাটা।